হ্যালো এসএসসি 2026 শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের আজকে গণিত বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে কথা বলবো, যেগুলো অধ্যায় থেকে তোমরা 100% কমন প্রশ্ন পাবা এবং যাদের টার্গেট যে আমি এসএসসিতে ভালো রেজাল্ট করবো, এসএসসিতে আমি 100-র মধ্যে 100 নম্বর তুলবো এবং আমি কিছু কিছু অধ্যায় পড়বো যেগুলো অধ্যায় পড়লে আমার ওখান থেকে 100% কমন প্রশ্ন আসবে, তাদের জন্য আজকের ভিডিওটা। তো চলো ভিডিও শুরু করার আগে তোমাদের বলি যে তোমাদের নতুন সিলেবাসে এবারে এসএসসি পরীক্ষার প্রশ্ন কিরকম হবে। তো দেখো, তোমাদের প্রশ্ন নম্বর আগে যেরকম ছিল 100, এখন 100 থাকবে, শুধু কিছু কিছু পরিবর্তন হবে। আগে যেমন সৃজনশীল ছিল 60টি, এখন থাকবে 5টি। দেখো, সৃজনশীল প্রশ্ন থাকবে 8টি, 8টির মধ্যে উত্তর দিতে হবে 5টি। তাহলে একটা করে সৃজনশীল নাম্বার থাকবে 10, তাহলে 5 10 হচ্ছে কত 50। সংক্ষিপ্ত, আগে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন ছিল না, এখন এবার সংক্ষিপ্ত প্রশ্ন দিচ্ছে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, 10টির মধ্যে প্রতিটি প্রশ্ন উত্তর হচ্ছে 2, 10 দুগুণ হচ্ছে কত 20। এমসিকিউ প্রশ্ন থাকবে 30টি, 30টির মধ্যে 30টি দিতে হবে, 30টি প্রশ্ন নম্বর থাকবে 30 নম্বর। তাহলে তোমাদের প্রশ্ন কিরকম হবে তোমরা তো বুঝতে পারলা। এবার আমরা যাই আমাদের গুরুত্বপূর্ণ কিছু অধ্যায়, যেগুলো অধ্যায় থেকে আমাদের 100% কমন প্রশ্ন আসবে। দেখো, প্রথম ক বিভাগ, তোমাদের প্রশ্নতে সৃজনশীল প্রশ্নতে তোমাদের বিভাগ থাকবে 4টি, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ আর হচ্ছে ঘ বিভাগ। ক বিভাগে থাকবে বীজগণিত। বীজগণিত থেকে তোমাদের অধ্যায় থাকবে 3টি অধ্যায় থাকবে, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং 11 অধ্যায়। দেখো, দ্বিতীয় অধ্যায় আছে আমাদের সেট অফ ফাংশন, তৃতীয় অধ্যায় আছে বীজগণিত রাশি, আর 11 অধ্যায় থেকে আছে অনুপাত ও সমানুপাত। দেখো, তিনটি অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন থাকবে মোট 2টি, কিন্তু এই তিনটি অধ্যায়, এই তিনটি অধ্যায়ের মধ্যে অনুপাত ও সমানুপাত এই প্রশ্ন, এই অধ্যায়টা থেকে একটা প্রশ্ন তোমরা 100% পাবা, আর বাকি একটা প্রশ্ন পাবা হচ্ছে তোমরা সেট ও বীজগণিত রাশি থেকে। তাহলে দুইটি প্রশ্ন কই থেকে আসবে কি? দেখো, যারা মনে করবে যে আমি এই দুটো অধ্যায় পড়বো না, আমি একটা অধ্যায় পড়বো, একটা অধ্যায় পড়লে তুমি এখান থেকে 100% একটি কমন প্রশ্ন পাবা। আর যারা ভালো রেজাল্ট করতে চায় যে আমি সবগুলো অধ্যায় থেকে কমন প্রশ্ন নেবো এবং 8টার মধ্যে আমি একটাই কমন করবো, তাহলে তারা উপরটাও পড়তে পারো, নিচেরটাও পড়তে পারো। দ্বিতীয় বিভাগ হচ্ছে খ বিভাগ। খ বিভাগ হচ্ছে জ্যামিতি। জ্যামিতি থেকে অধ্যায় থাকবে 2টি, একটা হচ্ছে 7 অধ্যায়, একটা হচ্ছে 8 অধ্যায়। দেখো, 7 অধ্যায় এবং 8 অধ্যায় থেকে প্রশ্ন থাকবে 2টা, যেখানে তুমি শুধু 7 অধ্যায়টা বললে একটি প্রশ্ন 100% কমন পাবা।
তারপর আমার পরের অধ্যায় হচ্ছে, তোমার পরের বিভাগ হচ্ছে গ বিভাগ। গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি, যেখান থেকে আমাদের ত্রিকোণমিতি, অনুপাত ও পরিমিতি থেকে থাকবে দুইটা প্রশ্ন, দুইটা। এখন শুধু ত্রিকোণমিতিক অনুপাত করলে এখান থেকে তোমরা একটা প্রশ্ন দিতে পারবা, 100% একটা প্রশ্ন এখান থেকে তোমরা পাবে, এখান থেকে একটা প্রশ্ন 100% আসবে। দেখো তারপর ঘ বিভাগ হচ্ছে পরিসংখ্যান। পরিসংখ্যান হচ্ছে আমাদের 17 অধ্যায়। 17 অধ্যায় এটা একটা সোজা একটা অধ্যায়। দেখো এই পরিসংখ্যান থেকে আমাদের প্রশ্ন থাকবে দুইটা, একটা অধ্যায় থেকে প্রশ্ন থাকবে দুইটা। তাহলে দেখো যারা শুধু স্বল্প পরিমাণ পড়াশোনা করে 50 তুলতে চাও তাদের জন্য আমি কিছু কিছু অধ্যায় বলি। দেখো তারা অনুপাত সমানুপাত এই অধ্যায়টা পড়তে পারো, এখান থেকে একটা প্রশ্ন তুমি অবশ্যই কমন পাবা। এই দুইটা না পড়লেও চলবে, শুধু এই যে একটা অধ্যায় পড়লে তুমি একটা প্রশ্ন অবশ্যই কমন পাবা। খ বিভাগ থেকে তুমি পড়তে পারো হচ্ছে ব্যবহারিক জ্যামিতি। ব্যবহারিক জ্যামিতি থেকে একটা প্রশ্ন অবশ্যই আসবে, অবশ্যই আসবে একটা প্রশ্ন ব্যবহারিক জ্যামিতি থেকে। গ বিভাগ থেকে ত্রিকোণমিতিক ও পরিমিতি থেকে এখানে তুমি পড়তে পারো 9 অধ্যায়। 9 অধ্যায় হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত, এখান থেকে একটা প্রশ্ন তুমি অবশ্যই কমন পাবা। আর ঘ বিভাগ থেকে তো দুইটা প্রশ্ন আসেই। তাহলে তোমার দেখো যেহেতু তোমাদের সৃজনশীল থাকবে 8টা, দিতে হবে আমাদের 5টা, তাহলে আমরা এভাবেও দিতে পারি। দেখো ক বিভাগ থেকে আমরা যদি দেই 11 অধ্যায়, ক বিভাগ থেকে যদি আমরা 11 অধ্যায় দেই, খ বিভাগ থেকে যদি আমরা ব্যবহারিক জ্যামিতি দেই একটা দুইটা, গ বিভাগ থেকে যদি আমরা ত্রিকোণমিতিক অনুপাত দেই অধ্যায় 9, এবং ঘ বিভাগ থেকে যদি আমরা দুটাই দেই, তাহলে আমাদের 5টা প্রশ্ন হইতেছে না। অধ্যায় পড়তে হইতেছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। দেখো আমাদের শুধু 4টা অধ্যায় পড়লেই কিন্তু আমরা 50 নম্বরে কিন্তু প্রশ্ন করতে পারবো। তাহলে আর যারা স্বল্প পরিমাণ পড়বা যে আমি তো বাকি বছর বিগত বছরগুলো পড়তে পারি নাই, বা হচ্ছে আমি গত বছরগুলো বিগত বছরগুলো আমি পড়তে পারি নাই, তাদের জন্য আমি বলি তোমরা 11 অধ্যায়, 7 অধ্যায়, 9 অধ্যায় এবং হচ্ছে 17 অধ্যায়, এই 5টা অধ্যায়, এই চারটা অধ্যায় পড়লে তোমাদের কিন্তু গণিতে কোনো ফেল নিয়ে বা কোনো যে আমি টানিস নিয়ে পাস করবো এমন না, তোমরা এই 5টা অধ্যায় পড়লেও একটা কিন্তু ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারবে। সো বিগত বছরে কি হয়েছে বা অতীতে কি হয়েছে, আমি পড়াশোনা করি নাই, আত্মীয় কাছে যেটা হোক না কেন, এখন থেকে পড়া শুরু করে দাও। আর আজকে ছিল তোমাদের চূড়ান্ত সাজেশন গণিতের। তো যারা এগুলো ফলো করবা তাদের আর কোনো কিছু দেখতে হবে না, যারা এগুলো ফলো করবা তাদের 100% তোমাদের একটা ভালো রেজাল্ট হবে, আমি আশা করি ইনশাল্লাহ তোমাদের একটা ভালো রেজাল্ট হবে। এবং তোমরা ভাবতেছো যে ভাইয়া আমরা ক্লাসগুলো কই পাবো, ক্লাসগুলো কই করবো, কোনো টেনশন নাই। আমাদের চ্যানেলে আমরা সবগুলো অধ্যায়ের সিরিয়াল ভিত্তিক আমরা অঙ্ক দেব, অঙ্ক করাবো এবং প্রতি শুক্রবার করে আমরা একটা করে অধ্যায় লাইভে এসে ক্লাস করাবো। তো যারা যারা আমার ক্লাস করতে চাও তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং শেয়ার করে দেবা।